যে আপনার আমাদের যে বাংলাদেশে একটা প্রবাদ আছে যে আসলে কথাটা গ্রাম্য ভাষায় হয়ে যায় যে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। তো এখন বিষয়টা এরকমই হয়ে দাঁড়াইছে। আপনার ইসরায়েলের বর্তমান যে অবস্থা, চতুর্দিক থেকে কোণঠাসা হয়ে পড়ছে, ভয় ভীতি পাচ্ছে, চিন্তা করতেছে এখন কি করা যায়, কি হয় না হয়। এখন চতুর্দিক থেকে চাপ যখন প্রচুর হারে সৃষ্টি হচ্ছে, বাংলাদেশের মানুষ যেমন যারা শিল্পপতি, যারা ব্যবসায়ী, বড় বড় যারা, তারা অনেক টাকা পয়সা দিয়ে বা খাবার দিয়ে, তৈরি খাবার নিজে তৈরি করে খাবার দিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে যখন পৌঁছায় দিচ্ছে, তাদের ভালো বাসস্থানের ব্যবস্থা করতেছে, তাদের ভালো চিকিৎসার জন্য ডাক্তার এরকম মোতায়েন করতেছে, এরকম থাকার জন্য তাঁবু টানায় দিচ্ছে এবং নগদ টাকা তাদেরকে সহযোগিতা করতেছে। বাংলাদেশও করতেছে, অন্য অন্য রাষ্ট্রও করতেছে, তবে বাংলাদেশ অনেক আগ্রহ আগায় আছে আর কি। কয়েকদিন আগে যে আপনার মার্চ ফর গাজা হলো এবং আপনার ছাব্বিশে এপ্রিলে যে ঢাকা ঢাকাতে বিশাল একটা সুন্নি মহাসম্মেলন হবে, এই সম্মেলনও ইসরায়েলের পক্ষেই, ইসরায়েলের বিপক্ষে, সরি ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে কঠোর আন্দোলন হবে। সেখানে কঠোর আন্দোলন হবে এবং ইসরায়েলের ধ্বংস কামনার জন্য ওখানে সেদিন মিছিল হবে ফিলিস্তিনের মুক্তির দাবিতে, ফিলিস্তিনের বিজয়ের জন্য সেদিন সেদিন মিছিল হবে, দোয়া হবে ইনশাল্লাহ, ওটা মুসলমানদের জন্য দোয়া হবে। আমি মনে করি যে মুসলমানরা যে আপনার দোয়াটা করবে ইনশাল্লাহ, তারা দরুদ সালাম পড়ে আল্লাহ পাকের কাছে দুই চোখের পানি ফেলে যখন ফিলিস্তিনের মুক্তির দাবিতে, মুসলমানের মুক্তির দাবিতে যখন এরকম দোয়া করবে, আমি মনে করি এই মুসলমানের প্রত্যেকটা চোখের ফোঁটার পানিগুলো, হ্যাঁ, এরকম আপনার ইসরায়েলের বিরুদ্ধে এরকম ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। আমি মনে করি যে মিসাইল ছোড়ার মতো হয়ে যাবে। হ্যাঁ, তাদের এরকম আল্লাহ পাকের দরবারে ইনশাল্লাহ আমি দোয়া করি যে এই চোখের পানিগুলো কবুল হয়ে ইনশাল্লাহ মুসলমান ফিলিস্তিন রক্ষা পাবে ইনশাল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আপনার ইসরায়েল একটা প্রস্তাব জানাইছে যে আমরা পঁয়তাল্লিশ দিন যুদ্ধ বন্ধ রাখবো, আমরা টোটালি সবকিছু ক্লোজ করে নেব। এরকম হামাসকে জানাইছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে জানাইছে যে আমরা টোটালি পঁয়তাল্লিশ দিন কোনো যুদ্ধ রাখবো না। তো আমাদের যে এগারো জন যে ওনাদের ইসরায়েলি সৈন্য যে জিম জিম্মি করে রাখা আছে মুসলমানদের হাতে ফিলিস্তিনির, আপনার হামাস যে যেটা রাখছে, তো বলছে আমাদের ওই এগারো জনকে মুক্তি করে দাও, আমরা পঁয়তাল্লিশ দিন যুদ্ধ বন্ধ করে রাখবো। তা আমার প্রশ্ন, এই বেটা তোদের এত বড় সাহস হয় কিভাবে যে ওই ওইগুলো মুক্তি মুক্তি করে দাও, এ কথা বলছে যে ওই এগারো জনকে মুক্ত করে দাও এবং হচ্ছে তোমরা অস্ত্র নামায় ফেলো, মানে যুদ্ধ করে করতে নিষেধ করতেছে, হ্যাঁ, হামাসকে নিষেধ করতেছে, অস্ত্র চালানো বা বোম ফেলানো এগুলো ওরা নিষেধ করতেছে। তো এখন মানে ওই বিষয়টা এরকমই দাঁড়াইছে যে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। এখন বলতেছে পঁয়তাল্লিশ দিন আমরা যুদ্ধ বন্ধ রাখবো, আমরা আর এরকম যুদ্ধে নামতেছি না। তো এরকম প্ল্যান প্রোগ্রাম করতেছে যে আমরা পঁয়তাল্লিশ দিন স্টপ রাখবো, আমাদের এগারো জন সৈন্যকে ফিরায় দাও এবং তোমরা অস্ত্র নামায় ফেলো। তা আমার একটা প্রশ্ন, আপনারা সবাই কমেন্টে জানাবেন যে হামাস এখনো পর্যন্ত স্টপ আছে কেন? এরা ওই যে এগারো জন থেকে জিম্মি করে রাখছে, ওদেরকে মাটির সাথে মিশাই দিতে পারতেছে না কেন? ওদেরকে এখনো বাঁচায় রাখছে? ওদেরকে মাটির সাথে মিশায় হাড় গোড় হাড্ডি সবকিছু মিশায় দেওয়া উচিত। কারণ মুসলমান, ফিলিস্তিনি মুসলমান একান্ন হাজার প্লাস ছাড়ায় গেছে, একান্ন হাজার মেরে শেষ করছে। এরপর ওই এগারো জনকে এখনো বাঁচায় রাখছে কেন? বাঁচায় রাখছে? ওই এগারো জনকে একদম মাটির সাথে মিশায় দিক, দিয়ে ওরা যেরকম মুসলমানের এরকম আহ মুসলমান মারার পরে সেটা ভিডিও চিত্রের মাধ্যমে গোটা বিশ্বে দেখতেছে, জানতেছে, বুঝতেছে, ওদের এগারো জনকে মাইরে এরকম এরকম পরিস্থিতি করা উচিত আমি মনে করি। কারণ একটা বিষয় আজকে খবরে দেখে খুব বেশি খারাপ লাগছে, একটা ছেলের দুইটা হাত, এই পাশের হাত, এই পাশে দুই পাশের হাতে একদম বোমার আঘাতে কেটে গেছে। ছোট্ট বাচ্চা, হয়তো বা দশ বারো বছর বয়স হবে, আপনার বোমার আঘাতে একদম দুইটা হাতই সে হারায় ফেলছে। কত কষ্টের কথা, দুইটা হাত নাই একদম, আহ দুই পাশে হয়তো বা চার ছয় ইঞ্চি জায়গা এরকম কিছু কম বেশি আছে, পোড়াটা হাত সে একদম হারায় ফেলছে। এত সুন্দর চেহারা, ফুটফুটে একটা বাচ্চা, ফিলিস্তিনি মুসলমান, ওই বাচ্চাটা হাসতেছে, হ্যাঁ, তার দুই পাশে দুইটা হাত নাই, বোমার আঘাতে হারায় ফেলছে, তার বাড়িতে বিল্ডিং ধসে গেছে, তার আত্মীয় স্বজন কেউ নাই। তাহলে এরকম দৃশ্য, এরকম হাজার হাজার শিশু, একটা জরিপে দেখা আসছে প্রতিদিন প্রায় আশি থেকে একশো জন শিশু এরকম নিহত বা আহত হচ্ছে প্রতিদিন ওদের অত্যাচারের মাধ্যমে। আর একান্ন হাজার প্লাস ছাড়াই গেছে সবাই, হ্যাঁ, এই মুসলমান মারতেছে। এরপরেও ওই এগারো জনকে কেন আটকে রাখছে? ওদেরকে মাটির সাথে মিশায় ফেলে না কেন? আমি সেই চিন্তা করতেছি যে কেন অপেক্ষা করতেছে। আর অস্ত্র নামানো তো দূরের কথা, হ্যাঁ, ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে দাঁড়াতে হবে যে যত একান্ন হাজার গেছে আরো একান্ন হাজার মুসলমান চলে যাক, যাক, তাতে সমস্যা নাই, কিন্তু ওদের কোনো ছাড় নাই। কিসের যুদ্ধ এখন কোনো নিয়ম কানুন নাই, কিসের যুদ্ধের কোনো নিয়ম কন্ট্রোল নাই। এখন ওরা যেরকম আচমকা কোনো দেখা যায় দিনক্ষণ ঠিক নাই, কোনো সময় নির্দিষ্ট ঠিক নাই, হঠাৎ করে এরকম যুদ্ধ বিমান নিয়ে এসে ফিলিস্তিনের মুসলমানদের আপনার বিল্ডিংগুলো ধ্বংস করে দিচ্ছে, অচমকা আঘাত করে মানুষ, হাজার হাজার মানুষ যেভাবে মেরে ফেলতেছে, ওদেরকে আমি মনে করি ইসরায়েলদের অচমকা এরকম আঘাত হানতে হবে। হ্যাঁ, যেরকম কিছুদিন আগে আমরা দেখছি খবরে ইরান মিসাইল ছুড়ছিল, হ্যাঁ, মিসাইল যে ছুড়ছিল আপনার ওই হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, এই মিসাইল প্রথম যখন মারা হয় তখন কিন্তু ইসরায়েলের বড় বড় বিল্ডিং কিন্তু মাটির সাথে মিশে যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন এটা যখন এরকম বড় বড় বিল্ডিংগুলো, বড় বড় অফিস আদালতগুলো এরকম যখন ভাঙচুর হয়ে যায় এবং অনেক ইসরায়েল সৈন্য মারা যায়, ইসরায়েলের মানুষ জনগণ মারা যায়, তখন ওরা ইরানকে ভয়ভীতি দেখায় যে তুমি কেন এরকম কাজ করতেছো। তখন ইরানের সরকার জানায় দেয় যে এটা মাত্র স্যাম্পল দিলাম, এরপরে এর চেয়ে আরো ভয়ানক কিছু আসতেছে, এটা শুধু স্যাম্পল দেখালাম। তো এরকম যখন তারা বলল, তো ইরান কিন্তু যেরকম জাগ্রত হয়েছে, এরকম যদি আমরা দশটা রাষ্ট্র, দশটা মুসলিম কান্ট্রি যদি আমরা ইসরায়েলের বিরুদ্ধে যদি এরকম সোচ্চার হই, যদি শক্তিতে নাও পারি, যদি সেখানে নাও যেতে পারি, যুদ্ধে অংশগ্রহণ করতে যদি নাও পারি, যদি আমরা আমাদের কথার দ্বারা, আমাদের আন্দোলনের দ্বারা, আমরা মিছিল মিটিংয়ের দ্বারা যদি এরকম বাংলাদেশে যেরকম মার্চ ফর গাজা হলো এবং আগামী যে আপনার ছাব্বিশে এপ্রিল যে আপনার সুন্নি মহাসম্মেলন ঢাকাতে হবে, এটা যেরকম হবে, এবং গত এই শুক্রবারের আগের শুক্রবারে আমি হচ্ছে ইয়েতে ছিলাম নওগাঁতে, নওগাঁ সান্তাহারে অনেক বড় একটা আপনার হচ্ছে আন্দোলন হলো। জুম্মার নামাজ পড়ার পরে হঠাৎ করে দেখি মিছিল, তারপরে অ্যাটেন্ড হয়ে গেলাম, আমার খুব আনন্দ লাগছে। আমি ভাবলাম যে হয়তো বা কিছু সংখ্যক মানুষ হবে, এখন দেখি পুরা শহর, সান্তাহার পুরা শহরের প্রত্যেকটা রাস্তা ব্লক, একদম মুসলমানের খুব সুন্দর একটা আন্দোলন হলো এই আপনার ইসরায়েলের বিরুদ্ধে পতাকা হাতে নিয়ে যুবক, অনেক যুবক ছেলে বা অনেক বয়স্ক মানুষও তারা মিছিল অংশগ্রহণ করছিল। তো এরকম যদি আমরা আট দশটা রাষ্ট্র থেকে যদি অন্তত ইসরায়েলি গিয়ে হয়তোবা আমাদের এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আমাদের বোমা বা অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করা সম্ভব হবে না, কিন্তু যদি আমরা ইচ্ছা করি তাহলে কিন্তু আমরা এই দশটা রাষ্ট্র আমাদের নিজেদের জায়গা থেকে আমরা যদি আন্দোলন প্রতিরোধ গড়ে তুলি, মিছিল যদি গড়ে তুলি, এগুলো যদি আপনার টিভি চ্যানেলের মাধ্যমে, ইউটিউব, ফেসবুকের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি এগুলো প্রচার প্রসার করা হয়, অবশ্যই এটা ইসরায়েলি সরকার বা ওই দেশের জনগণ কিন্তু দেখবে, জানবে, বুঝবে। তো এটাও একটা ওদের পক্ষে আমি মনে করি ক্ষেপণাস্ত্র হয়ে যাবে, ভয় ভীতিকর কাজ হয়ে যাবে। তারা কিন্তু ভয় পাবে, তারা কিন্তু অবশ্যই কোণঠাসা হয়ে পড়বে। যেমন এখন প্রস্তাব করেছে যে আমরা পঁয়তাল্লিশ জন পঁয়তাল্লিশ দিনের জন্য আমরা যুদ্ধ বন্ধ রাখবো। তাহলে এরকম যদি আমরা জাগ্রত হই, আজকে আমার প্রশ্ন, কাতার কেন তোমরা স্টপ হয়ে আছো? আজকে আমার প্রশ্ন, সৌদি আরব কেন স্টপ হয়ে আছো? সৌদি আরবে গত দুই তিন দিন আগে তারা ডিজে পার্টি করলো, গান বাজনা, অনেক বেহায়াপনা, কি একটা অনুষ্ঠান করলো, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এরকম ডিজে পার্টি করলো। দেখলাম যে জুব্বা পরে মাথায় টুপি দিয়ে রুমাল দিয়ে মুসলমান নাচতেছে, আর বেহায়াপনা পোশাক পরে মেয়েরা নাচতেছে, তাদের সাথে নাচতেছে। এটা বিষয়ে ভাবলে খুব কষ্ট লাগে যে আজকে মুসলমানের দুর্দিন, ফিলিস্তিনি মুসলমান তারা তো আমাদের ভাই, তারা না খেয়ে না দিয়ে কত কষ্ট করতেছে। এই যে রোজার মাসে তারা ঘাস খেয়ে তারা রোজা রাখছে, এবং ইফতারের সময় তারা ঘাস খেয়েছে বা পানি খেয়েছে, কত কষ্ট করছে। আবার এখন পর্যন্ত যে কোনো সময় দেখা যাচ্ছে যে আপনার আহ বোমা পড়তে পারে, যে কোনো সময় আহ দেখা যাচ্ছে বোমার আঘাতে বা এরকম গ্রেনেডে এরকম বন্দুকের আঘাতে জীবন চলে যাইতে পারে, এরকম একটা অবস্থা। ওই বাচ্চারা যখন ছোটবেলা থেকে হচ্ছে, তারা মায়ের পেট থেকে পড়েই তারা বোমার গন্ধ শুকছে, তারা বন্দুকের আওয়াজ, বোমার এরকম আওয়াজ দেখে দেখে তারা বড় হচ্ছে। কত কষ্টের ভিতরে আছে, পুরা গাজা শহর একদম ভেঙে চুরমার করে দিয়েছে। বিষয়টা ভাবতেই কষ্ট লাগে। পুরা গাজা শহরের বিল্ডিং আর বিল্ডিং নাই, মাটির সাথে মিশাই দিয়েছে। সব মানুষ এখন তাঁবু টানায় টানায় তাঁবুর ভিতরে আছে। একটা ভিডিওতে দেখলাম যে একটা ভাই এই পলিথিনে করে কিছু রুটি নিয়ে আপনার এই বাচ্চাদের দিচ্ছে, তো ওরা কারাকারি করে নিচ্ছে, এমন একটা অবস্থা ভাই, কি তারা খেয়ে না খেয়ে কত কষ্ট করতেছে। তারা এক মুঠো মানে সুস্থ হওয়ার জন্য ভালো চিকিৎসা তো দূরের কথা, তারা যে খেয়ে বাঁচবে এরকম একটা পরিস্থিতিও তাদের নাই, এরকম একটা পরিস্থিতি তালমেতাল অবস্থা তাদের চলতেছে। তারা কত, আমি তো মনে করি যে দুনিয়াতেই তাদের এরকম কিয়ামত হয়ে যাচ্ছে, এত কষ্টে তারা আছে, এত সমস্যায় তারা ভিতরে তারা দিন অতিবাহিত করতেছে। আবার আরেকটা বিষয় দেখলাম যে ওই আপনার বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে, হ্যাঁ, ওখান থেকে কথা বলতেছে, আরে বাসায় আছে, বেঁচে আছে, কিন্তু ওখান থেকে বার করা সম্ভব হচ্ছে না। মানে ওই বিল্ডিংটা ভাঙলেও মুশকিল, তো একদম বড় আপনার হচ্ছে ইয়ের নিচে, স্তূপের নিচে এরকম বড় বড় ইট পাথরের নিচে ওরকম চাপা পড়ে আটকে আছে। অনেকে যা ওটা কাটতেছে, কেটে কেটে বের করতেছে। তো এরকম অবস্থা। আবার একটা পরিবারে দেখলাম যে ছয়জন, একটা পরিবারে ওনারাই ছয় ভাই মারা গেছে। তার ভিতরে একটা দশ বছরের বাচ্চা আর একটা হচ্ছে আপনার চৌত্রিশ বছর, বড় ভাইয়ের বয়স চৌত্রিশ আর ছোট ভাইয়ের বয়স হচ্ছে দশ বছর, এরকম ছয়বার মারা গেছে। কত কষ্টের কথা। তো তাদের এরকম দুঃখের কথা যদি আমরা সারা রাত বলি, এটা বলা শেষ হবে না। তো এরকম দুর্দিনে আমরা তাদের জন্য বাংলাদেশবাসী হয়তো বা টাকা পয়সা অর্থ দিয়ে সহযোগিতা যদি করতে নাও পারি, বা আমরা তাদের পক্ষ হয়ে যদি ফিলিস্তিনের পক্ষ হয়ে যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে নাও পারি, অন্তত বাংলাদেশ থেকে আন্দোলন করতে পারি, কঠোরভাবে মিছিল মিটিংয়ের মাধ্যমে আন্দোলন করতে পারি। যেমন আপনার মার্চ ফর গাজা হলো, বা আমি ছাব্বিশ তারিখে যেরকম আপনার যেটা সুন্নি মহাসম্মেলন হবে, গিয়াসউদ্দিন তাহেরি থাকবে এবং বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম আহলে সুন্নাতুল জামাতের যারা বড় বড় সুন্নি আলেম তারা থাকবে। তাদের মাধ্যমে এই আপনার সুন্নি মহাসম্মেলন মহাজোটটা সংগঠিত হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব ঢাকাতে একসাথে সমবেত হওয়ার জন্য, সোহরাওয়ার্দী উদ্যানে এটা হবে ইনশাল্লাহ, আপনারা সবাই যাবেন। তো এইরকম যে আন্দোলন যদি আমরা করতে পারি বাংলাদেশ থেকে, বড় বড় আকারের আন্দোলন, মিছিল, মিটিং এভাবে যদি করতে পারি, আর যদি রাতের বেলা তাহাজ্জুদ পড়ে আমরা নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে চোখের পানি ফেলে যদি ফিলিস্তিনের মুক্তির জন্য, মুসলমানের মুক্তির জন্য যদি দোয়া করতে পারি, আমি মনে করি প্রত্যেকটা আন্দোলন এরকম ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যাবে, এরকম কামান হয়ে যাবে, যুদ্ধ বিমান হিসেবে কাজ করবে। আর চোখের পানি ফেলে আল্লাহ পাকের কাছে যখন আমরা কাঁদবো, অবশ্যই আল্লাহ পাক দোয়া করে মুসলমানদের মুক্তি দিবে। তা আমরা এটা না করে কেন এই কাতার তুমি কয়েকদিন আগে বড় লক্ষ লক্ষ টাকা খরচ করে কি যেন একটা অনুষ্ঠান করলো, তারা বিভিন্ন ধরনের এরকম অনুষ্ঠানে মগ্ন আছে, গান বাজনা রঙ্গ তামাশা এরকম আতশবাজিতে মত্ত আছে। আবার সৌদিতে দুই তিন দিন আগে বললাম যে ডিজে পার্টি, কি গান বাজনা কি করতেছে, আরে তেল বেচা টাকা সৌদি আরব পেয়েছো, আর মুসলমান মুসলমানদের বিপদে তোমাদের কোনো ভূমিকা নেই, কোনো অর্থ সহযোগিতা নেই, কোনো দোয়া নেই, কোনো কিছু নেই, কোনো মিছিল মিটিং আন্দোলন নেই, তোমরা আড্ডাবাজি ফুর্তি ডিজে পার্টি করতেছো। এটা কি আল্লাহ সইবে? আল্লাহ ধন সম্পদ দিতেও সময় লাগে না, কেড়ে নিতেও সময় লাগে না। আল্লাহ রসুল দোয়া করে গিয়েছিল, তাই তেলের খনি তোমরা পাইছো, তেল বেচা টাকা দিয়ে আজ ফুর্তি করতেছো, অথচ আমার ভাই ফিলিস্তিনের মুসলমান কাঁদতেছে, তারা না খেয়ে না দিয়ে। পঞ্চাশ হাজার কয়েকদিন আগে শুনলাম, এই দুই দিন আগে মনে হয়, আজকে শুনতেছি যে একান্ন হাজার প্লাস হয়ে গেছে। তো একান্ন হাজার প্লাস মুসলমান মারা গেল, আরো কত মারা যাবে, কি অবস্থা, কি বিপদ আপদ আসতেছে। হ্যাঁ, আপনার টানেল, আপনার হচ্ছে একটা গোপন রাস্তা করেছে আপনার হামাস, যে ইসরায়েলকে ধ্বংস করার জন্য, সেই আপনার টানেল পর্যন্ত, সেই গোপন রাস্তা পর্যন্ত ভেঙে দিচ্ছে ইসরায়েল, আগে থেকে সে বুঝে ফেলতেছে। আবার হচ্ছে আপনার এরকম ইরান মিসাইল ছুড়ছিল, এরকম বিভিন্ন রাষ্ট্র থেকে যখন বিভিন্ন মিসাইল বা বিভিন্ন ধরনের এরকম যুদ্ধ বিমান ইসরায়েলকে ধ্বংস করার জন্য পাঠানো হচ্ছে, অটোমেটিকলি ইসরায়েল আগে থেকেই জানতে পারতেছে, বুঝতে পারতেছে এবং সেগুলো ধ্বংস করে দিচ্ছে। তো এই যে পাইতারা চলতেছে, এরকম এমন খারাপ পরিস্থিতিতে আমরা মুসলমান কোনো সময়ও একটা মুসলমানের ঘরের সন্তান হলে কখনো আমরা এরকম আড্ডাবাজি, ডিজে পার্টি, গান বাজনা করা কোনো পক্ষে এটা ঠিক না, সৌদি আরব যেরকম করতেছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা মুসলমান শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের যে আমাদের যে ভূমিকা রাখছি কয়েকদিন, গত এক মাস ধরে যে আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে, এটা ফিলিস্তিনের সরকার সহ ফিলিস্তিনের দেশের জনগণ খুব খুশি। তারা বলছে যে আমরা খুব খুশি হয়েছি যে বাংলাদেশের মানুষ যত এরকম আগ্রহ আন্দোলন দেখাইছে, তত ভালোবাসা আমাদের প্রতি দেখাইছে, অন্য অন্য কোনো রাষ্ট্র এরকমভাবে দেখায়নি। তো আমরা আশা করি যদি বাংলাদেশের সেরকম পরিস্থিতি থাকতো, তারা আসতো আমাদের সাথে মিশে একসাথে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতো, এরকম কথাও তারা বলেছে। আর আমার একটা বিশ্বাস যে আসলে সেরকম যদি যাওয়ার পরিস্থিতি থাকতো, কাছাকাছি হতো, বাংলাদেশের বেশিরভাগ মানুষ চলে যাইতো ফিলিস্তিনির সাথে একসাথে এরকম যুদ্ধ করে, আপনার ইসরায়েল এর কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে অবশ্যই ফিলিস্তিনের মুসলমানদের মুক্তির জন্য কাজ করতো। তো এরকম বাংলাদেশের মতো ম্যাক্সিমাম দশটা রাষ্ট্র আমাদের আগায় আসতে হবে, বেশি না। হ্যাঁ, এরকম শত শত রাষ্ট্র আগায় যাওয়ার দরকার নেই। দশটা রাষ্ট্র যদি এরকম আপনার গর্জন দিয়ে যদি এরকম আন্দোলন করে, মিছিল করে, হ্যাঁ, এরকম যদি একসাথে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি ওদের বিরুদ্ধে এরকম যদি সোচ্চার হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার হচ্ছে তারা এই ইসরায়েলের কোনো সাহস নাই যে ফিলিস্তিনের উপরে আবার নতুন করে অত্যাচার করে, ফিলিস্তিনের মুসলমান ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের এভাবে মারে। আর একটা বিষয়, মসজিদের আকসা, আপনার মসজিদুল আকসাতে এই ফিলি আপনার ইসরায়েলের সেনারা এরা তো দখলে আছেই, শুধু নামাজের টাইমে খুলে দেয়, কয়েকদিন আগে শুনলাম নামাজের টাইমে খুলে দেয় আর অন্য অন্য টাইমে বন্ধ রাখে। আর দেখলাম যে ওই মুসলমানগুলো ওখান দিয়ে চলাফেরা করতেছে, ওদেরকে লাঠি সোঁটা দিয়ে মারতেছে বা বন্দুক দিয়ে আঘাত করতেছে, পা দিয়ে হাত দিয়ে লাথি মারতেছে, সরায় দিচ্ছে, ওখানে থাকতে দেবে না, নামাজ পড়তে দেবে না, নামাজের পরে বসে থাকতে দেবে না। তো শুনতেছি ওরা পুরাটাই দখলে নেবে, তো নামাজটাও টোটালি বন্ধ করে দেবে, এরকম পরিকল্পনা করতেছে। তে এরকম পরিস্থিতিতে মুসলমান যদি নামাজ পড়তে না পারে, মসজিদুল আকসা যদি তাদের দখলে চলে যায়, আর আমি যদি বাংলাদেশে বসে, সৌদি আরবে বসে, কাতারে বসে যদি ডিজে পার্টি গান বাজনা করি, তাহলে কিন্তু আল্লাহ সইবে না। এরকম এর চেয়ে কঠিন বিপদ, যেরকম বিপদে ফিলিস্তিনি আছে, এর চেয়ে কঠিন বিপদে কিন্তু অবশ্যই আমাদের বাংলাদেশেও হতে পারে, আসতে পারে। তো ইনশাল্লাহ এখন মাগরিবের আজান হবে, আমি বেশি সময় কথা বলবো না। আপনারা ইসলামের স্বার্থে, ঠিক আছে, আপনারা ইসলামের স্বার্থে ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ভিতরে যেন জাগ্রত বোধ তৈরি হয়, আমাদের ভিতরে যেন মুসলমানদের জন্য দরদ তৈরি হয়, আন্দোলনের স্পৃহা জাগে, আমরা যেন প্রত্যেকটা মুসলমান আন্দোলন করে এবং চোখের পানি ফেলে তাহাজ্জুদে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে যেন প্রত্যেকটা চোখের পানি এবং প্রত্যেকটা আন্দোলন ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হয়ে যায়, বুলেট বোমা হয়ে যায়, যুদ্ধ বিমান হয়ে যায়, এই তৌফিক আল্লাহ পাক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।